আমরা এখন উপস্থিত আছি বগুড়ার চার মাথায়। এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে আন্তঃজেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পরিষদের ত্রিবার্ষিক নির্বাচন, তেরোতম নির্বাচন। আজকে আমরা কথা বলার চেষ্টা করব এই নির্বাচন সম্পর্কিত কিছু ব্যক্তিবর্গের সঙ্গে, ইভেন আর এই যে শ্রমিক ইউনিয়নের যে অন্যান্য সংগঠনের নেতা কর্মী আছে তাদের মতামত নেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হামিদ বিপিন, সভাপতি বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন, রাজশাহী রংপুর বিভাগের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন উত্তরবঙ্গ আঞ্চলিক কমিটির আহ্বায়ক, রাজশাহী রংপুর বিভাগের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় বগুড়ার নিজস্ব এলাকা। এই এলাকার কারণে নিজস্ব এলাকার ট্রাক শ্রমিক ইউনিয়ন, মোটর শ্রমিক ইউনিয়ন ছিল, এই সেক্টরটা এখন আলাদা হয়ে গেছে। নির্বাচনটা যাতে সুস্থ হয়, সুন্দর হয়, চেষ্টা করছি যেন নিরপেক্ষ হয়। তবে আশা করা যায় নিরপেক্ষ হবে। নিরপেক্ষের ব্যাপারে কোনো ত্রুটি নেই, আমরা সবসময় এই ব্যাপারে মানে সুযোগের দৃষ্টি রাখছি যে কোনো রকমই কোনো দিকে থেকে যাবো কোন রকম কোনো কিছু কেউ কিছু সৃষ্টি করার চেষ্টা না করে হবে না ইনশাল্লাহ। শ্রমিকদের শ্রমিকরা দেখা।
আমি সৈয়দ কবির আহমেদ মিঠু, সাধারণ সম্পাদক বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন এবং সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন। যেহেতু আজকে যে নির্বাচনটা হচ্ছে আন্তঃজেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের, এটাও আমাদের ফেডারেশনের অন্তর্ভুক্ত, যে কারণে আমরা দায়িত্ব প্রাপ্ত হয়ে এখানে বগুড়া আছি। তো আলটিমেটলি বহুদিন পর ইলেকশন হচ্ছে, তো খুব উৎসব মুখর অবস্থায় ইলেকশন হচ্ছে এবং শেষ পর্যন্ত আমি বিশ্বাস করি যে শ্রমিকদের মতামতটার সঠিক প্রতিফলন হবে এবং শ্রমিকরা সঠিক সিদ্ধান্ত এবং তাদের সংগঠন পরিচালনার জন্য, শ্রমিক এবং শ্রমিকের কর্মসংস্থান নিরাপত্তার জন্য তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে আজকে নির্বাচিত করবে তাদের নেতাদেরকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন একটা আদর্শ সংগঠন, আর এই সংগঠনের যাদের আমার দাবি মানে দিচ্ছেন ওনারা আদর্শবান। এই জন্য এখানে সংঘাত কিংবা কোনো সংশয় নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই। দীর্ঘদিন পর কাঙ্ক্ষিত একটা নির্বাচন হচ্ছে। আমার সাধারণ শ্রমিক দল তাদের গোপন ব্যালটের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচিত করছেন। তবে আমি এটুকু বলবো, আমাকে যারা চেনে, আমি ছিলাম শুধুই রাসেল, কিন্তু এই পরিবারের মানুষগুলো আমাকে রাসেল মন্ডল উপাধি দিয়েছে। এইটুকু বলবো, আল্লাহর রহমতে আমি একশো ভাগ আশাবাদী।
আমি একজন সংবাদকর্মী, দৈনিক বগুড়াতে কাজ করি, এস আই সুমন। আমি এখানে আজকে এই আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের যে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, আমি সকাল সাড়ে নয়টার সময় এখানে এসেছি। বেশ উৎসবমুখর পরিবেশে এবং সুষ্ঠু ও শান্তি শৃঙ্খলাভাবে ভোট গ্রহণ চলছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। এখানে দেখেছি আইন শৃঙ্খলার বাহিনীর, জেলা পুলিশের জেলা পুলিশের পর্যাপ্ত পরিমাণ পুলিশ রয়েছে পাশাপাশি শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় লিডার তারাও এখানে এসেছে, পরিদর্শন করছে। এখন পর্যন্ত আহ সুষ্ঠু সুন্দর সুষ্ঠু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে।
আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন বগুড়ার তেরোতম ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে। প্রতি তিন বছর অন্তর অন্তর এই সংগঠনে নির্বাচন হয়। এখানে সাধারণ শ্রমিকরা তাদের নেতা নির্বাচিত করেন। তো এবারও যথারীতি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে এই সংগঠনে ভোটার সংখ্যা পনেরো হাজারেরও অধিক। এখন পর্যন্ত সকাল থেকে নির্বাচন চলছে। এখন পর্যন্ত তেমন কোনো বিশৃঙ্খলা দেখা যায়নি। প্রত্যেকটা ভোটারের মধ্যে এবং প্রার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে।
খুবই ভালো লাগছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই এই নির্বাচন পরিচালনাকে সুষ্ঠু নির্বাচন করার জন্য।
সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে, আমাদের যথাসময়ে ভোট শুরু করেছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা নেই এবং এখন পর্যন্ত ভোট সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। এখানে আপনাদের কোনো আমরা আশঙ্কা কোনো আশঙ্কা বোধ করছি না। আমাদের দুপুর একটা পর্যন্ত আমাদের কাছে কালেকশন হয়েছে ভোট ছত্রিশ ছত্রিশশো চব্বিশটা। তাতে আমাদের আপনার পার্সেন্টেজ যেটা সে আছে পঁচিশ পয়েন্ট এগারো পার্সেন্টেজ ভোট কালেকশন হয়েছে।
আসলে বগুড়া আন্তঃজেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের আজকের যে নির্বাচন, এটি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে পর্যাপ্ত পরিমাণ অফিসার ফোর্স নিয়োজিত আছি। এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা নাই। ইনশাল্লাহ সামগ্রিকভাবে ভালো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।